তো বন্ধুরা, আপনারা দেখছেন ওয়েদার বাংলা। তো জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রেবেলার দিকে দক্ষিণবঙ্গে, সেরকমই দেখা যাচ্ছে। তো পাশাপাশি আমরা একটু দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আজকে একটা সতর্কবার্তাও দেওয়া হয়েছে, সবটাই আলোচনা করব। তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন। তো দেখুন, আজকের এটা একটা বুলেটিন, স্পেশাল বুলেটিন পাবলিশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর বা রিজিওনাল মেট্রোলজিক্যাল সেন্টার থেকে, আলিপুর থেকে। সেখান থেকে দেখা যাচ্ছে, আমি উপরে আর যাচ্ছি না, এই জায়গাগুলোকে নিয়ে আমি অন্যভাবে বলবো কোথায় কি রয়েছে। প্রথমে একটু ম্যাপের দিকে তাকান, যে ম্যাপটা এঁকে দিয়েছে। দেখুন, এটা 10 তারিখ আজকে কেটে গেছে। 11 তারিখের দিকে যদি দেখি, 11 তারিখ যে ভয়ঙ্কর গরম চলছে, সেই ভয়ঙ্কর গরমের জন্য আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে রীতিমতো সতর্কতা জারির সঙ্গে সঙ্গে কি কি করতে হবে সেইগুলো পর্যন্ত দিয়েছে। দেখতে পাচ্ছেন, ORS খেতে হবে ইত্যাদি ইত্যাদি লিখে দিয়েছে। একদম ভয়ঙ্কর পরিস্থিতি, সেটা বুঝতেই পারছেন সমস্ত জায়গাতেই। উত্তরবঙ্গের মানুষজন বলা যেতে পারে তুলনামূলকভাবে অনেক ভালো আছেন, দক্ষিণবঙ্গের অবস্থা খুবই খারাপ। আমরা যদি 11 তারিখে দেখে নিই, দেখুন যেটা সত্যি সেটা মেনেই নিতে হবে, একদম প্রচুর পরিমাণে গরম থাকবে, সেই সতর্কতা জারি করা রয়েছে। দেখুন, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই গরম থেকে অতি গরমের সতর্কতা জারি করা রয়েছে। কালকে যদি আমরা দেখি 11 তারিখে, সেখানে কিন্তু পশ্চিম বর্ধমান রয়েছে, তার মধ্যে পড়ছে বাঁকুড়া পড়েছে এবং তার সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর। এই তিনটে জেলাতে কিন্তু একদম কমলা সতর্কতা জারি করা রয়েছে, তবে বৃষ্টির নয়, সতর্কতা রয়েছে, প্রচুর পরিমাণে গরম থাকবে তার সতর্কতা। যদিও বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় যদি আপনি দেখেন 11 তারিখের রেসপেক্টে, তাতে করে কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটা পুরোটাই সতর্কতা রয়েছে, একদম গরমের সতর্কতা, হিট ওয়েভের সতর্কতা। দেখুন, প্রত্যেকটাতে একটা থার্মোমিটার আঁকা রয়েছে। তো পাশাপাশি আমরা যদি একটু তাকাই উত্তরবঙ্গের দিকে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর আমরা এদিকে যদি তাকাই দার্জিলিং এর দিকে এবং কালিম্পংয়ের দিকে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা এটা পেরিয়ে গেলাম, আর কিছু নেই কিন্তু কালকের জন্য। এবারে আমরা 12 তারিখের জন্য যদি দেখি, 12 তারিখের সতর্কতা কি রয়েছে দেখুন, দক্ষিণবঙ্গটা পুরোটাই কিন্তু একই রকম অবস্থা, সেখানে পুরোপুরি হলুদ সতর্কতা জারি করা রয়েছে, কয়েক দুটো জায়গাতে কমলা সতর্কতাও রয়েছে এবং সেটাও কিন্তু গরমের সতর্কতা জারি করা রয়েছে প্রত্যেকটা জেলা, একদম এদিকে পুরুলিয়া থেকে শুরু করে একদম প্রত্যেকটা জেলায় ভয়ঙ্কর গরমের সতর্কতা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এই দুটোতে একদম কমলা সতর্কতা জারি করা রয়েছে। আমরা যদি 12 তারিখের দিক থেকে দেখি, তবে একটু একটু বাজ পড়ার সম্ভাবনার কথা বলা রয়েছে। দেখুন, এই যে বাজ পড়ার কথা বলা হচ্ছে, দু একটা জায়গাতে বাজ পড়ার কথা বলা রয়েছে, তার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, আর তার সঙ্গে এদিকে পূর্ব বর্ধমান রয়েছে। ওভারঅল কিন্তু কয়েকটা জেলাতে একটু একটু বাজ পড়বে সেরকম বলা রয়েছে, নদিয়াতেও রয়েছে। তো আমরা যদি আবার তাকাই 13 তারিখ নাগাদ। 13 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে গরমের সতর্কতা 13 তারিখেও থাকছে। তবে তার সঙ্গে সঙ্গে একটু আধটু বাজ পড়ার সতর্কতা কিন্তু রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে একটু দমকা বাতাস দেবে সেরকম বলা হচ্ছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, তার সঙ্গে মুর্শিদাবাদে রয়েছে, তার সঙ্গে সঙ্গে এদিকে পূর্ব মেদিনীপুর রয়েছে, সাউথ 24 পরগনা রয়েছে এবং তার সঙ্গে বাজ পড়বে। হয়তো বা একটু গরমের ভাবটা কাটবে, কারণ এখানে গোটাটাই তবে গরম কিন্তু থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে সেরকম বলা হচ্ছে, সেটা 13 তারিখ নাগাদ। এবারে আমরা একটু চলে যাচ্ছি আরও একটা দিকে, 14 তারিখ নাগাদ কি বলছে দেখুন। 14 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, উত্তরবঙ্গে সেজন্য আর বললাম না। আর বিশেষ করে দুই দিনাজপুর এবং তার সঙ্গে মালদাতে ততটা সতর্কতা নেই, মোটামুটিভাবে কোনো রকম সতর্কতা নেই বলছে। আর দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু গরমের সতর্কতা রয়েছে, তার সঙ্গে গরমের সতর্কতা নেই, তার সঙ্গে কি যেটা সতর্কতা রয়েছে সেটা হচ্ছে বাতাস দেবে এবং 14 তারিখ নাগাদ, 14 তারিখে কিন্তু ঝোড়ো হাওয়া দেবে সেরকম সতর্কতা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। এবং 30 থেকে 40 নয়, এখানে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার কথা বলা হচ্ছে। ওভারঅল কিন্তু বলা যেতে পারে 14 তারিখে একটু রিলিফ পাওয়া যেতে পারে বলে মনে করা হচ্ছে। দেখুন এবারে আমি চলে আসছি আবহাওয়ার এই মানচিত্রে এবং এখানেতে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো, উইন্ডি থেকে দেখতে পাচ্ছি যেটা কিছু কিছু জায়গাতে অলরেডি বৃষ্টিপাত চলছে সেরকমই দেখা যাচ্ছে স্যাটেলাইট চিত্র অনুসারে। আমরা যদি তাকাই বেশ কয়েকটা এলাকার দিকে, যেমন বহরমপুরের দিক থেকে যদি আমরা তাকাই, বহরমপুর, সেখানে কিন্তু বৃষ্টিপাত পড়েছে কিছুক্ষণের মধ্যেই বা বৃষ্টিপাত হয়েছে বা চলছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। অর্থাৎ ঘড়িতে এই মুহূর্তে 6:30 বাজে যখন আমি ভিডিওটা বানাচ্ছি, তখন দেখতে পাওয়া যাচ্ছে যেটা 6:30টার দিকে বৃষ্টি হয়েছে। পাশাপাশি আমরা আরও বৃষ্টি পাচ্ছি কয়েকটা জায়গাতে এবং তার মধ্যে বৃষ্টিপাত রয়েছে দু একটা জায়গাতে। আমি যদি একটু দেখি এদিকে পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হয়েছে। তো বৃষ্টিপাত কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে সেদিকে একটু তাকাবো। আর যদি দেখা যায় যে এদিকে খড়গপুরের দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত হয়েছে। পাশাপাশি যদি তাকাই বাংলাদেশের দিকে, সেখানেও কিন্তু দু একটা জায়গাতে বৃষ্টিপাত হয়েছে। যেমন আমরা যদি এদিকে একটু তাকাই মাগুরার দিক থেকে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত রয়েছে। তো আমি একটু দেখে নেবো যে আজকে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। একটু বৃষ্টির মোড়েই চলে গেলাম এবং বৃষ্টির মোড়ে গিয়ে দেখতে পাচ্ছি যেটা দেখুন ঠিক বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে এবং ভালো মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যে 6টা নাগাদ দেখাচ্ছে এটা, আপনি ধরে চলতে পারেন 9টার মধ্যে বৃষ্টিপাত একটা আসলেও আসতে পারে, চান্স রয়েছে আজকে। মেমারির দিক থেকে, পান্ডুয়ার দিক থেকে, পাশাপাশি এদিকে যদি আমরা তাকাই মেমারি, পান্ডুয়া থেকে শুরু করে এদিকে তারকেশ্বরের দিক থেকে, দাসঘড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা জগৎবল্লভপুর দেখতে পাচ্ছি, এদিকে আরামবাগ দেখতে পাওয়া যাচ্ছে, এদিকে গোঘাট রয়েছে, খানাকুলের দিক থেকে রয়েছে। এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত একটু আধটু হবে, ঘাটালের দিক থেকে বৃষ্টিপাত একটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে সিঙ্গুরের দিক থেকেও বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি চন্দননগরের দিক থেকেও দু এক পশলা পড়তে পারে, কাঁচরাপাড়ার দিক থেকেও পড়তে পারে, রানাঘাটার দিক থেকে বৃষ্টিপাত পড়তে পারে, শান্তিপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পড়তে পারে, বর্ধমানের দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, কোতুলপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে এবং কেশপুর, শালবনী, গোয়ালতোড় এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আজকে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আজকে কি আর কোথাও সম্ভাবনা রয়েছে কিনা। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি তাকাই খুলনার দিকে, সেখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। খুলনার বিশেষ করে ফকিরহাটের দিক থেকে যদি আমরা দেখি, ফকিরহাট এই সমস্ত এলাকার দিকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গিলাতলার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, অভয়নগরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্ভাবনা রয়েছে গোপালগঞ্জের দিক থেকে, গোপীনাথপুরের দিক থেকে অল্প ছিটেফোঁটা হতে পারে, সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও রয়েছে তেরোখদার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে। এবারে আমি যেটা বললাম, যেটা এই মুহূর্তে ঘড়িতে 6টা বাজে বা 6টা 6:30 বাজে, আপনি ধরে চলতে পারেন 9টা 9:30টার মধ্যে একটা বৃষ্টিপাত আসার চান্স রয়েছে। এবার একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। 8টার পরে পরে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, তবে এখানে যেহেতু একটু দেখিয়েছে কোনো না কোনো জায়গাতে একটু হতে পারে। আর আমরা যখন 8টার দিকে চলে যাচ্ছি তখন আরামবাগের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত থাকতে পারে, কোলাঘাটে দু এক পশলা পড়তে পারে, উলুবেড়িয়া, খড়গপুর এই সমস্ত এলাকার দিক থেকে দু এক পশলা পড়তে পারে। পাশাপাশি এদিকে আমরা যদি বাংলাদেশের দিকে দেখাই, সেখানেও কিন্তু ফিরোজপুরের দিক থেকে বৃষ্টিপাতের একটু আধটু সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে বৃষ্টিপাত তো রয়েছেই, সেই সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে সব থেকে একটা চিন্তার বিষয় দক্ষিণবঙ্গের জন্য, কারণ দক্ষিণবঙ্গেই খুব ভয়ঙ্কর অবস্থা। দেখুন, রাত্রি 10টা বাজার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারের দিকে কিন্তু মেঘ সেজে রেডি রয়েছে বৃষ্টি হওয়ার জন্য। ধূপগুড়ির দিক থেকে যদি আমরা তাকাই, এদিকে সোনাপুরের দিক থেকে যদি তাকাই, আলিপুরের দিক থেকে তাকাই, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা। যেমন কি কোচবিহারদের দু একটা জায়গাতে, তুফানগঞ্জের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শিলিগুড়ির দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু ছিটেফোঁটা হলেও বৃষ্টিপাত রয়েছে। এমনকি দার্জিলিংয়ের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি, কার্শিয়াংয়ের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কালিম্পংয়ের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত মারাত্মক দেখতে পাওয়া যাচ্ছে না। তবে সিলেটে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, রাত্রি 10টার দিক করে দেখাচ্ছে। আপনি ধরে চলতে পারেন 12টা বা 1টার মধ্যে বৃষ্টিপাত আসতে পারে সিলেটের দিক থেকে। একদম সিলেটের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি আমরা আরেকটু এগিয়ে যাই, দেখা যাচ্ছে যেটা যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ শিলিগুড়ি থেকে শুরু করে একদম আলিপুরদুয়ার, কোচবিহার পুরো এলাকা। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকাই আমরা, সেখানেও কিন্তু রংপুরের দিক থেকে, কালাইয়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি মেঘালয়ের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু যদি আমরা তাকাই আসামের দিক থেকে, সেখানেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি।
তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। পাশাপাশি শিলচরের দিক থেকেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি, শিলচর থেকেও আপনাদের বন্ধুরা দেখেন। তো শিলচরেতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভোর 5টার দিকে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন কালকে সকালে বা ভোর 5টা থেকে শুরু করে সকাল 8টার মধ্যে একটা বৃষ্টিপাত আসার চান্স রয়েছে। একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা যেটুকু বৃষ্টির সম্ভাবনা পাচ্ছি না এবং কালকে প্রবেশ করেছি আমরা মঙ্গলবার দিন, অর্থাৎ 11 তারিখে প্রবেশ করেছি, তাতে করে দেখা যাচ্ছে যেটা যেটুকু বৃষ্টিপাত রয়েছে সকালের থেকে সেটা উত্তরবঙ্গে রয়েছে। দক্ষিণবঙ্গে একটু একটু বৃষ্টিপাত পাচ্ছি আমরা। দেখুন, 3টের দিক করে যখন আমরা প্রবেশ করলাম তখন কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আমরা যদি এদিকে তাকাই উত্তরপাড়া দিক থেকে, বিশেষ করে উত্তরপাড়া বলতে এটা বাংলাদেশের উত্তরপাড়া, উত্তরপাড়া, রুহাই এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু শাহজাদপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি আমরা। বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দিক থেকেও একটু একটু সম্ভাবনা পাওয়া যাচ্ছে, কারণ এই ছিটে ফোটা যেটুকু বৃষ্টিপাত পাওয়া যায় সেটাই এখন বিরাট বড় ব্যাপার। তবে পশ্চিমবঙ্গের দিক থেকে সম্ভাবনা যেটা রয়েছে, রামপুরহাটের দিক থেকে একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত রয়েছে 2 মিলিমিটারের মতন, অর্থাৎ খুবই সামান্য বৃষ্টিপাত। আপনি সব জায়গাতে যে বৃষ্টিপাত হবে এমনটা নয়, বুঝতেও পারবেন না ঠিকঠাক করে। যদি বাইরে বেরান তো হয়তো গায়ে দু এক পশলা পড়তে পারে এই পর্যন্ত। আর পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকাই আমরা, চট্টগ্রামের দিকে, সেখানেও কিন্তু একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। বেলা 3টের দিক করে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন 5টার মধ্যে আসতে পারে কালকে। এবং থানচির দিক থেকে, রাজস্থলীর দিক থেকে, বিলাইছুড়ির দিক থেকে, রাঙামাটির দিক থেকে, এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেব যে আর কি সম্ভাবনা পাওয়া যাচ্ছে। দেখুন, দক্ষিণবঙ্গে কিন্তু যদি আজকে যে বৃষ্টিপাতটা দেখলাম যদি হয়ে থাকে তো ভালো, আদারওয়াইজ কিন্তু সম্ভাবনা নেই। এবারে আমরা সন্ধ্যে 6টার দিক করে আবার বৃষ্টিপাতটা পাচ্ছি। কোথায় পাচ্ছি না, সেই উত্তরবঙ্গ লাগোয়া বা দক্ষিণবঙ্গের উত্তরের দিকে বৃষ্টিপাতটা পাওয়া যাচ্ছে। কোথায় না বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি ছিটে ফোটা বৃষ্টিপাত পড়তে পারে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি রামপুরহাট, সিউড়িও একটু আধটু বৃষ্টিপাতের ছোঁয়া পেতে পারে। তার সঙ্গে সঙ্গে আমরা বৃষ্টিপাত পাচ্ছি আরও বেশ কয়েকটা কেতুগ্রামের দিক থেকে, নানুরের দিক থেকে, লাভপুরের দিক থেকে, অর্থাৎ বীরভূমের এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। মঙ্গলকোটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। দেখুন, ফরিদপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ এটাও সন্ধ্যে 6টার দিক করে দেখাচ্ছে, অর্থাৎ 11 তারিখ মঙ্গলবার সন্ধ্যে 6টার দিক করে আপনি ধরে চলতে পারেন 9টার মধ্যে বৃষ্টিপাত আসতে পারে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত বললাম যে ফরিদপুরের দিকে, এছাড়াও কিন্তু রয়েছে শিবালয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আর ঢাকার দিকেও দু এক পশলা হতে পারে, কাপাসিয়ার দিক থেকেও দু এক পশলা পড়তে পারে, তবে মারাত্মকভাবে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, সামান্য ছিটে ফোটা মতন সব। এবং আমরা একটু এগিয়ে গেলাম সন্ধ্যে 7টার দিক করে আমরা দেখছি যেটা মুর্শিদাবাদ এবং বীরভূমের দিক থেকে বৃষ্টিপাতটা কিন্তু রয়েছে, পাশাপাশি বাংলাদেশেরও দু একটা জায়গাতে ছিটে ফোটা। এবারে রাত্রি 10টার দিক করে যেটা দেখা যাচ্ছে সিলেটের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার থেকে একদম শিলিগুড়ি থেকে একদম আলিপুরদুয়ার কোচবিহার পর্যন্ত পুরোটাই বৃষ্টিপাত রয়েছে। আসামের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আমরা মারাত্মক বৃষ্টিপাত পেলাম না, হালকা ফুলকা বৃষ্টিপাত পেলাম। এবারে যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণের দিকটা ফোকাস করি, আগামী 12 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে কোথায় কীরকম বৃষ্টি হবে সেটা এক প্রকার খোঁজার মতন, সে গরু খোঁজার মতন অবস্থা। দেখুন, যে কটা বৃষ্টিপাত আমরা দেখিয়ে দেখিয়ে গেলাম যে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সব এলাকাগুলোতে একটু একটু দেখাচ্ছে, যেমন ঘাটাল, খানাকুল। তবে এই সমস্ত এলাকার লোকজনরা মোটামুটি একটু স্বস্তি পেতে পারেন আগামী 12 ঘন্টার মধ্যে। ঘাটাল, খানাকুলের দিকে যদি তাকাই আমরা, জগৎবল্লভপুরের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে 5-6 থেকে 6 মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। চন্দ্রকোনা, কেশপুর এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা এলাকা পাচ্ছি, আমরা বিষ্ণুপুরের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি দু একটা জায়গাতে। পাশাপাশি এদিকে আমরা খড়গপুরের দিকে যদি তাকাই, ঝাড়গ্রামের দিকে যদি তাকাই, খড়গপুরের দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, মেদিনীপুরের দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি একটু ভালো বৃষ্টিপাত হবে আগামী 12 ঘন্টার মধ্যে, সেরকমই বোঝা যাচ্ছে। আর এছাড়াও যদি আমরা তাকাই এদিকে আমরা বাঁকুড়ার বেশ কিছু এলাকার দিক থেকে, সেখানেও দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। ঝাড়গ্রামের চাকুলিয়ার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু রয়েছে, মারাত্মক নয় কিন্তু। বাকি অন্যান্য এলাকায় সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাত, দেখুন একদম 0.1, 2, 3 মিলিমিটার এরকম বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দু একটা জায়গাতে মোটামুটিভাবে একটু ভারী বৃষ্টিপাত হওয়ার, ওভারঅল মাঝারি বৃষ্টিপাত বলতে পারি, সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিপাতটাও যদি হয়, তার সঙ্গে সঙ্গে যদি একটু ঝোড়ো হাওয়া বয়ে যায়, সেক্ষেত্রেও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে অনেকটা শান্ত হবে। আর আমরা যদি একটু তাকাই বাংলাদেশের দিকে, তাতে করে দেখা যাচ্ছে এদিকে কুমিল্লার দিকে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এই ফেনীর দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি আমরা, চৌমাথানির দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু আমরা গোটা ত্রিপুরা জুড়েই মোটামুটিভাবে আগামী 12 ঘন্টার মধ্যে 9 থেকে 12 মিলিমিটার মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা গেল। পাশাপাশি আমরা চট্টগ্রামে দু একটা জায়গাতে বৃষ্টিপাত তো দেখেই গেলাম। আর উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা বলে গেলাম কোচবিহারের দিক থেকে, কোচবিহারে তো সতর্কতা জারি করাই রয়েছে বৃষ্টিপাতের। কোচবিহার এবং তার সঙ্গে আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। গোটা কোচবিহার জেলা এবং গোটা আলিপুরদুয়ার জেলা মিলিয়ে, পাশাপাশি এদিকে ধূপগুড়ি, শিলিগুড়ি এদিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আসামের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু এগুলোও রয়েছে। এবার আমরা একটু দেখে নেবো যে বৃষ্টি তো খুব একটা দক্ষিণবঙ্গে পেলাম না, একটু আধটু বৃষ্টিপাত পেলাম। যে সমস্ত এলাকার বৃষ্টিপাত হবে তারা হয়তো একটু স্বস্তি পাবেন, বাকি এলাকার মানুষজনরা স্বস্তি পেতে পারেন যদি একটু বাতাস বয়ে যায় এবং সেই ঠান্ডার বাতাসটা যদি একটু বয়ে, তো সেক্ষেত্রে একটু স্বস্তি পাওয়া যাবে। দেখুন, আমরা দেখছি যেটা যে সন্ধ্যে 7টা নাগাদ কিন্তু আজকে বাঁকুড়া দিক থেকে একটু একটু বাতাস বইতে পারে, 40 থেকে 42 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে। পাশাপাশি পুরুলিয়ার দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু রঘুনাথপুরের দিক থেকে পাওয়া যাচ্ছে একটু একটু মোটামুটিভাবে 40 কিলোমিটারের মধ্যেই থাকবে ঝোড়ো হাওয়া। তার সঙ্গে সঙ্গে চিত্তরঞ্জনের দিক থেকেও একটু একটু ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব। এবং নিম্নচাপের যে প্রবেশ সেটাও কিন্তু মারাত্মকভাবে ঘটছে না, যে কারণে বলতে পারেন নিম্নচাপও বাধার সম্মুখীন হচ্ছে হয়তো কোনো কারণে। তো নিম্নচাপও যদি আস্তে আস্তে একটু প্রবেশ করে যেত, সেক্ষেত্রে হয়তো বঙ্গবাসী একটু রক্ষা পেত। তো ওভারঅল কিন্তু আজকে সেভাবে নিম্নচাপের কোনো প্রবেশ দেখতে পেলাম না আমরা, এবং মারাত্মক ঝড়ের সম্ভাবনাও পেলাম না। তবে তার মধ্যেও যদি একটু ঝড় হয়ে থাকে, যা দেখলাম তার বাইরে, তাহলে খুবই আনন্দিত হব যে অন্ততপক্ষে একটু স্বস্তি পাওয়া যাবে। সেই স্বস্তিটাও কিন্তু খুব সেভাবে নেই দেখা যাচ্ছে। একটু আধটু ঝোড়ো হাওয়া হয়তো বা দিতে পারে পূর্ব মেদিনীপুরের দু একটা সাইড দিয়ে, তবে সেটাও সম্ভাবনা যে খুবই কম। তবে কালকে তুলনামূলকভাবে একটু ঝোড়ো হাওয়া দেবে সেরকমই দেখা যাচ্ছে। কাঁথির দিক থেকে শুরু করে একদম এদিকে পুরো গোয়ালতোড় পর্যন্ত, এবং পাশাপাশি এদিকে হলদিয়া, কোলাঘাট, তমলুক সমস্ত এলাকাতে 40 থেকে 42 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে কালকে সন্ধ্যে 6টা নাগাদ। এবং স্বাভাবিকভাবে নিম্নচাপ যেহেতু একটু প্রবেশ করবে, একটু হয়তো কালকে আবহাওয়ার একটু পরিবর্তন হলেও হতে পারে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। ওভারঅল সবটাই দেখলাম। আমরা যদি একটু মেঘের দিকে তাকাই যে কি মেঘ রয়েছে, তাতে করে দেখতে পাবো যেটা কালকের সকালের মেঘের অবস্থা যদি একটু তাকাই, তাতে করে দেখা যাবে যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গটা সেই একই অবস্থা। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সঙ্গে দক্ষিণবঙ্গ কিন্তু মোটামুটিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে বাংলাদেশে দেখলাম যেটা কালকে মেঘলা মেঘলা আকাশ যাবে, কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু এখনো খারাপ রয়েছে। তবে তুলনামূলকভাবে কালকে বাংলাদেশে দক্ষিণবঙ্গের মানুষজন একটু স্বস্তি পেলেও পেতে পারেন, কারণ একটু একটু বৃষ্টিও আছে সেরকম দেখলাম। তার সঙ্গে সঙ্গে একটু সকাল থেকে মেঘলা মেঘলা আকাশ থাকবে। এবারে যদি তাপমাত্রার দিকটা একটু ফোকাস করে নিই যে কি তাপমাত্রা রয়েছে, দেখুন কালকে তাপমাত্রা কীরকম থাকবে আমরা ঠিক দেখে নেব যে 12টার দিক করে বা 1টার দিক করে যদি আমরা দেখে নিই, তাতে করে দেখা যাচ্ছে সেই একই রকম অবস্থা, 36 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, কোথাও কোথাও 43 ডিগ্রি পাচ্ছি। বাঁকুড়াতে তো আমরা 43 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পেয়ে যাচ্ছি, পুরুলিয়ার দিকে 43 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। বুঝতেই পারছেন ভয়ঙ্কর পরিস্থিতি। পাশাপাশি কিন্তু গোটা এলাকায় 37-38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। তার সঙ্গে সঙ্গে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু 35-34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। উত্তরবঙ্গে তুলনামূলকভাবে অনেকটা কম। উত্তরবঙ্গ নিয়ে অতটা আমি আর দেখছি না, তার কারণ উত্তরবঙ্গে অলরেডি যেহেতু বৃষ্টি পড়ছে, তাই মোটামুটিভাবে উত্তরবঙ্গের মানুষজন অনেকটা এদিক থেকে স্বস্তিতে রয়েছেন। এবং বাংলাদেশের উত্তরের দিকে যদি তাকায় সেখানে 31-32 রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরের দিকে যদি তাকায় সেখানেও 31 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। এবারে যদি একটু আর্দ্রতার দিকে তাকায়, শুধুমাত্র তাপমাত্রা দেখলে হবে না, তার সঙ্গে আর্দ্রতা।
দেখুন, আর্দ্রতা যা রয়েছে তাতে করে দেখা যাচ্ছে শুকনো গরম থাকবে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকাতে শুকনো শুকনো গরম থাকবে, ঘাম দেবে না। কিন্তু বাকি অন্যান্য যে সমস্ত এলাকাগুলো রয়েছে, এদিকে পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে এদিকে 2 24 পরগনা, হাওড়া, হুগলি, পাশাপাশি বর্ধমানের অনেকটা অংশ, বিশেষ করে পূর্ব বর্ধমানের অনেকটা অংশ একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি। পাশাপাশি এদিকে আমরা যদি বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলো দেখি, খুব ভয়ঙ্কর অবস্থা যাবে কালকেও। অর্থাৎ কালকেও কিন্তু একই রকম ভাবে প্যাচ প্যাচে গরম, বিচ্ছিরি গরমটা থাকবে। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশে যদি দেখি, বাংলাদেশেও কিন্তু বৃষ্টি হয়েও স্বস্তি মিলবে না, প্যাচ প্যাচে গরমটা কিন্তু থাকবেই। পাশাপাশি যদি উত্তরবঙ্গে দেখাই, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি হয়ে যে স্বস্তি মিলে যাচ্ছে এমনটা কিন্তু নয়। যেহেতু টেম্পারেচারটা একটু কম রয়েছে তাই তারা হয়তো বা একটু শান্তিতে রয়েছেন, কিন্তু সেখানেও বৃষ্টির পরে পরে আবার সেই প্যাচ প্যাচানি গরম শুরু হয়ে যাচ্ছে, সেরকমই দেখা যাচ্ছে। এবং বাংলাদেশ যদি আমরা রংপুরের দিকে তাকাই, সেখানেও কিন্তু একই রকম অবস্থা। ওভারঅল কিন্তু টেম্পারেচারের সঙ্গে যা সাযুজ্য রেখে যে আমরা আর্দ্রতার অবস্থা দেখছি, আপেক্ষিক আর্দ্রতা, তাতে করে দেখা যাচ্ছে কিন্তু ভয়ঙ্কর অবস্থা মোটামুটিভাবে 60-65%-এর উপরে সব জায়গাতে রয়েছে বা থাকবে ওই সময়টার দিকে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমাদের উৎসাহ বাড়াবেন যেভাবে উৎসাহ বাড়িয়ে যাচ্ছেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে দেখে থাকলে অতি অবশ্যই চ্যানেলটাকে বা পেজটাকে লাইক করবেন। আর ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।